হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো আরেকটি পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটি হলো সাদা পিঠেও বলতে পারো বা চিতই পিঠেও বলতে পারো। খুবই টেস্টি হয় খেতে। যারা ধরো বানাতে পারে না, অনেক সময় কি হয় যে গ্যাসের উনানে বানানোর পরে কিন্তু অনেক সময় ভেঙে যায় বা খেতে কিন্তু ভালো লাগে না। গ্যাসের উনানে নরম তুলতুলে এই চিতই পিঠের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেকে সাদা পিঠেও বলে, আবার অনেকে চিতই পিঠেও বলে। তাহলে চলো, খুবই কম উপকরণে নরম তুলতুলে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, একদম খুব সুন্দর জালিদার তৈরি হবে, সেই রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। কিভাবে নরম তুলতুলে এই চিতই পিঠে তৈরি হচ্ছে সেই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো, তোমাদের আমি একটার পর একটা স্টেপ দেখাচ্ছি। তোমরা যদি আমার এই রেসিপির প্রত্যেকটা টিপস ফলো করে পিঠেটি তৈরি করো, আমার বিশ্বাস যে তোমাদের এরকমই নরম তুলতুলে পিঠে তৈরি হবে। সবার প্রথমে আমি বেশ কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখানে একটি বড় বাটির সাইজে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম আর দিচ্ছি হাফ বাটির মতো ময়দা দিয়ে দিচ্ছি আমি। তারপর ময়দাটি দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলিকে একটু হাতা দিয়ে বা একটি স্প্যাচুলারের সাহায্যে আমি খুব সুন্দর করে সবগুলিকে মিলিয়ে নিচ্ছি। তারপরে এখানে কুষ্ণ গরম জল আমি করে নিয়েছিলাম, সেটিকে অল্প অল্প করে দিয়ে আমি একটি সুন্দর একটি স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। তোমাদের আমি দেখাচ্ছি যে কীরকম ব্যাটারটি তৈরি হবে, তাহলে কিন্তু নরম তুলতুলে এই চিতই পিঠাটি তৈরি হয়ে যাবে খুবই সহজে। খুব সুন্দর করে অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে একটি স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। তোমরা অবশ্যই বন্ধুরা যতটা চালের গুঁড়ো নেবে তার হাফ কিন্তু ময়দাতে অ্যাড করবে। আর দিচ্ছি 4 ভাগের 1 ভাগ খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে ভালো মতো করে এটিকে কিন্তু আমি মিলিয়ে নিব। খুব ভালো মতো করে এরকম করে মিলাতে হবে যাতে একটুও কিন্তু বাবলস না থাকে এই গোলাটির মধ্যে। ওরকম করে কিন্তু এটিকে সুন্দর করে কিন্তু মিলিয়ে নিতে হবে। দেখো আমাদের ব্যাটারটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে, পাতলা লেয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। কীরকম ঘনত্ব হবে তোমরা বুঝেই গেছো। তারপর এখানে বেশ কিছুটা আমি নারকেল কোড়া করে রেখে দিয়েছিলাম, গুড়টি মিশিয়ে আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি। খুব সুন্দর করে এটিকে মেখে আমি রেখে দিয়েছিলাম আগের থেকেই, সেটিকে দিয়ে দিলাম এক বাটির মতো। তারপরে খুব সুন্দর করে এটাকে কিন্তু আমি মিলিয়ে নিচ্ছি। দেখো আমাদের ব্যাটারটি কিন্তু পিঠে ভাজার জন্য একদম তৈরি হয়ে গেছে। আমরা সাধারণত বন্ধুরা নারকেল দিয়ে কিন্তু এই চিতই পিঠা কিন্তু খেয়ে থাকি না, সিম্পলভাবেই কিন্তু বানাই। কিন্তু এরকম করে নারকেল দিয়ে যদি বানানো হয় তাহলে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটি একটি টিপস বলতে পারো এই রেসিপির। তারপর এখানে আমি একটি সরা নিয়ে নিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে আমি কিন্তু এটিকে পুড়িয়ে নিচ্ছি। তাহলে আমরা যখন পিঠে ভাজবো তাহলে কিন্তু আমাদের সরাটি ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তোমরাও কিন্তু এরকম করে পুড়িয়ে নেওয়ারই আগে চেষ্টা করবে। তারপর সামান্য একটু তেল ব্রাশ করে আমরা যে গুলিটি করে রেখেছিলাম পিঠেটি ভাজার জন্য অল্প অল্প করে দিয়ে আবার ঢাকনিটিকে আটকে সাইড দিয়ে অল্প একটু জল দিয়ে আমরা কিন্তু এই পিঠেগুলো একটার পর একটা সেমভাবে সেম পদ্ধতিতে কিন্তু আমি কিন্তু বানিয়ে নিচ্ছি।
আর আমাদের আঁচটা কিন্তু একদমই হাই হিটে থাকবে। দেখো আমাদের প্রথম পিঠা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরকম করে সেমভাবে সেম পদ্ধতিতে কিন্তু আমি একটার পর একটা এই চিতই পিঠেগুলি বা সাদা পিঠেগুলি কিন্তু আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, যারা ধরো অনেক সময় এই সাদা পিঠে খেতে পছন্দ করে না বা অনেক সময় কি হয় এই ভেঙে যায় সরাটি বা অনেক সময় ভালো হয় না, সেই জন্য কিন্তু অনেক সময় অনেকেই বানাতে চায় না। তোমরা যদি আমার এই রেসিপির প্রত্যেকটি টিপস ফলো করে এরকম করে যদি একবার সাদা পিঠে বা চিতই পিঠে বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর করে উঠে আসবে আর সরাটিও ভেঙে যাবে না আর একদম নরম তুলতুলে চিতই পিঠে খুবই কম উপকরণে কম সময় কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে। অনেক সময় কি হয় বন্ধুরা, বাড়িতে যদি কোনো রকম কোনো গেস্ট আসে, তাদেরও যদি তোমরা এরকম করে পিঠে বানিয়ে খাও, তারা কিন্তু বিশ্বাসই করবে না যে এটি সরায় তৈরি হয়েছে, গ্যাসে তৈরি হয়েছে। গ্যাসে কিন্তু এত ভালো পিঠে কিন্তু অনেক সময় তৈরি হয় না। সেই জন্যই তোমাদের সাথে আজকে রেসিপিটি আমি শেয়ার করেছি যে গ্যাসের উনানেও কতটা সুন্দরভাবে এই ফুলকো ফুলকো চিতই পিঠা বা সাদা পিঠা যেটাই বলো না কেন, কত সুন্দর করে কম টাইমে কম উপকরণে তৈরি হয়ে যায়। দেখো কত সুন্দর করে একটার পর একটা স্টেপ আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি কীরকম করে খুব ঝটপট এরকম করে সাদা পিঠেগুলি একটা একটা করে আমি ভেজে কিন্তু তুলে নিচ্ছি। সেমভাবে সেম পদ্ধতিতেই আমি কিন্তু সবগুলো পিঠেকে কিন্তু এরকম করে কিন্তু ভেজে ভেজে তুলে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা, তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে এই চিতই পিঠে বা সাদা পিঠের রেসিপিটি কেমন লাগলো। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না যে তোমাদের রেসিপিটি কেমন লাগলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমে পেয়ে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। দেখো আমার প্রত্যেকটি সাদা পিঠে বা চিতই পিঠে কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। আমি কিছু নলেন গুড়ের সাথে এটিকে সার্ভ করেছি। তোমাদের একটি আমি ভেঙে অবশ্যই দেখাবো যে কতটা নরম আর কতটা জালিদার হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা, তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে তোমাদের এই চিতই পিঠের রেসিপিটি কেমন লাগলো। আর কিন্তু এই সাদা পিঠে বা চিতই পিঠে ভাজতে গেলে কিন্তু অনেক সময় আমাদের মনে যে ভয় থাকতো যে ভালো হবে কি না, সেটি কিন্তু আর থাকবে না। গ্যাসের উনুনেই আমরা খুব সহজেই কম উপকরণে কম সময়ে কিন্তু আমরা এই সাদা পিঠে বা চিতই পিঠে কিন্তু অনায়াসেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবো। দেখো তোমাদের একটি আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম আর কতটা জালিদার হয়েছে, কতটা সুন্দরভাবে প্রত্যেকটি পিঠে আমাদের কুক হয়ে গেছে। দেখো তোমাদের একটি ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। আমার ফেসবুকেও একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার কিন্তু তোমাদের সকলকে অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকটি পিঠে কিন্তু আমি তোমাদেরকে ভেঙে ভেঙে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে কতটা সহজ পদ্ধতিতে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। আর কিন্তু এই সাদা পিঠে বা চিতই পিঠে বানাতে গেলে কিন্তু আমাদের আর কিন্তু ভয় লাগবে না। দেখো কতটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা, তোমাদের এই নতুন পদ্ধতিতে চিতই পিঠের রেসিপিটি কেমন লাগলো। যারা ধরো বন্ধুরা এই পিঠেটি খেতে খুব একটা পছন্দ করে না, তাদেরও যদি তোমরা এরকম করে পিঠেটি বানিয়ে খাও, তারা কিন্তু নিমিষের মধ্যেই পুরো থালাটাকে শেষ করে দেবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।